ও বান্দা, তোমার কাছে একজন রসুল পাঠানো হয়েছিল, ওই রসুলের নাম কি?
ও বান্দা, তোমার কাছে একজন রসুল পাঠানো হয়েছিল, ওই রসুলের নাম কি?
কারণ সে তো রাসূল চিনে না, রাসূলের সুন্নত মানে নাই, নামাজ পড়ে নাই, মিসওয়াক করে নাই, দস্তরখানা খানা খায় নাই, মানুষদেরকে সালাম কালাম দেয় নাই, সে রাসূলের সুন্নত অনুযায়ী তার জীবনটাকে পরিচালনা করে নাই, তাহলে সে সুন্নত সম্পর্কে জানবে কিভাবে আর রাসূল সম্পর্কে জানবে কিভাবে?
কারণ সে তো রাসূল চিনে না, রাসূলের সুন্নত মানে নাই, নামাজ পড়ে নাই, মিসওয়াক করে নাই, দস্তরখানা খানা খায় নাই, মানুষদেরকে সালাম কালাম দেয় নাই, সে রাসূলের সুন্নত অনুযায়ী তার জীবনটাকে পরিচালনা করে নাই। তাহলে সে সুন্নত সম্পর্কে জানবে কিভাবে আর রাসূল সম্পর্কে জানবে কিভাবে?
তখন তার জবান দেয়া উত্তর আসবে, লা আদরি লা আদরি, আমি আমার রাসূলকে আমি চিনি না।
তখন তার জবান দেওয়া উত্তর আসবে, লা আদরি লা আদরি, আমি আমার রাসূলকে আমি চিনি না।
নাউজুবিল্লাহ বলেন। তখন আসমান থেকে একজন ফেরেশতা ঘোষণা করবে, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা আন কাযাবা আবদি আন কাযাবা আবদি, আমার বান্দাটা মিথ্যা বলছে মিথ্যা বলছে।
নাউজুবিল্লাহ বলেন। তখন আসমান থেকে একজন ফেরেশতা ঘোষণা করবে, ফায়ুনাদি মুনাদি মিনাস সামা কাযাবা আবদি আন কাযাবা আবদি, আমার বান্দারা মিথ্যা বলছে মিথ্যা বলছে, ফাবুরুশু মিনান নার, ও ফেরেশতারা আমার বান্দারা মিথ্যা বলছে, দুনিয়ার মধ্যে আরাম আয়েশ করছে, আমি রবের গোলামি করে নাই, হালাল পথে চলে নাই, নামাজ কালাম পড়ে নাই, বান্দা দুনিয়ার মধ্যে সে শুধু আরাম টুকাইছে আরাম।
ফাবুরুশু মিনান নার, ও ফেরেশতারা আমার বান্দাটা মিথ্যা বলছে, দুনিয়ার মধ্যে আরাম আয়েশ করছে, আমি রবের গোলামি করে নাই, হালাল পথে চলে নাই, নামাজ কালাম পড়ে নাই, বান্দা দুনিয়ার মধ্যে সে শুধু আরাম তুকাইছে, আরাম। বান্দা ফাবুরিশু মিনান নার, তোমরা তাড়াতাড়ি তার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছায়া দাও, নাউজুবিল্লাহ।
বান্দা ফাবুরুশু মিনান নার, তোমরা তাড়াতাড়ি তার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছায়া দাও।
ওয়া আলবিসু মিনান নার, এবং তার শরীরের মধ্যে জাহান্নামের পোশাক পরায়া দাও।
নাউজুবিল্লাহ। ওয়া আলবিসু মিনান নার, এবং তার শরীরের মধ্যে জাহান্নামের পোশাক পরায়া দাও।
ওয়াফতাহু লাহু বাবান ইনান নার, বান্দা ফেরেশতারাদেরকে বলবে আল্লাহ, ও ফেরেশতারা তার শরীরের মধ্যে জাহান্নামের পোশাক পরিধান করায়া দাও এবং তার কবরটা জাহান্নামের সাথে রিলেশন করিয়া দাও।
ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, বান্দা ফেরেশতারাদেরকে বলবে আল্লাহ, ও ফেরেশতারা তার শরীরের মধ্যে জাহান্নামের পোশাক পরিধান করায়া দাও এবং তার কবরটা জাহান্নামের সাথে।
সরকারে দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
সরকারে দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
একটা নেককার বান্দার যখন মৃত্যুর সময় গনিয়ে আসে,
একটা নেককার বান্দার যখন মৃত্যুর সময় গনিয়ে আসে,
আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বিরাট
আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বিরাট
এক ফেরেশতাদের বাহিনী ওই ব্যক্তির মাথার সামনে গিয়ে হাজির হয়ে যায়।
এক ফেরেশতাদের বাহিনী ওই ব্যক্তির মাথার সামনে গিয়ে হাজির হয়ে যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওই ব্যক্তির চতুর্দিকে ফেরেশতারা সুন্দর করে বসে যায়।
ওই ব্যক্তির চতুর্দিকে ফেরেশতারা সুন্দর করে বসে যায়।
ওই ফেরেশতাদের মধ্যে সর্দার হিসাবে তাকে মালাইকা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ওই ফেরেশতাদের মধ্যে সর্দার হিসেবে থাকে মালাইকা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা ইমানদার ব্যক্তির যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন
সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা ইমানদার ব্যক্তি যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ ফেরেশতাদের বিরাট বড় একটা বাহিনী তার চতুর্দিকে বসে থাকে,
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ ফেরেশতাদের বিরাট বড় একটা বাহিনী তার চতুর্দিকে বসে থাকে,
আর তাদের হাতের মধ্যে তাকে জান্নাতি রেশমি রুমাল, রেশমি রুমাল,
আর তাদের হাতের মধ্যে থাকে জান্নাতি রেশমি রুমাল, রেশমি রুমাল,
যেই রুমালটা অত্যন্ত সুগন্ধিযুক্ত,
যেই রুমালটা অত্যন্ত
এই সুগন্ধি যুক্ত রুমালটাকে হাতে নিয়া
এই সুগন্ধি যুক্ত রুমালটাকে হাতে নিয়া
ফেরেশতা ওই নেককার বান্দাকে এমন ভাবে ডাক দেই, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা,
ফেরেশতা ওই নেককার বান্দাকে এমন ভাবে ডাক দেয়, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা।
কত মায়ার করে ডাক দেই, কত সুন্দরভাবে ডাক দেই, মায়ার সুরে ডাক দেই, হে প্রশান্ত আত্মা, উখরুজি রাদিয়াতাম মারদিয়া, তুমি সন্তুষ্ট চিত্তে তোমার রূহটা যেন বের হয়ে আসে।
কত মায়ার করে ডাক দেই, কত সুন্দরভাবে ডাক দেই, মায়ার সুরে ডাক দেই, হে প্রশান্ত আত্মা, উখরুজি রাদিয়াতাম মারদিয়া, তুমি সন্তুষ্ট চিত্তে তোমার রূহটা যেন বের হয়ে আসে।
তুমি যেরকম ভাবে তোমার মালিকের উপর সন্তুষ্ট ছিলা, তোমার প্রতি আমার মালিকও সন্তুষ্ট।
তুমি যেরকম ভাবে তোমার মালিকের উপর সন্তুষ্ট ছিলা, তোমার প্রতি আমার মালিক সন্তুষ্ট।
এরকম ভাবে তার রূহটা যখন নেওয়া হয় তখন তার কোনো কষ্ট হয় না, কষ্ট হয় না।
এরকম ভাবে তার রূহটা যখন নেওয়া হয় তখন তার কোনো কষ্ট হয় না, কষ্ট হয় না।
মুফাসসিরিনে কেরাম অনেকভাবে ব্যাখ্যা দেন।
মুফাসসিরিনে কেরাম অনেক ভাবে ব্যাখ্যা দেন।
আমরা দেখবেন ময়দা আটা দিয়া খামির তৈয়ার করি, একটা কামিরের মধ্যে যদি চুল থাকে চুল, অথবা একটা পশম থাকে, ওই পশমটাকে যখন আমরা টান দেই সুন্দরভাবে সহজভাবে বেরিয়ে আসে, ওই আটার কামিরের কোনো অসুবিধা হয় না, ঠিক কিনা বলেন?
আমরা দেখবেন ময়দা আটা দিয়া খামির তৈয়ার করি, একটা কামিরের মধ্যে যদি চুল থাকে চুল, অথবা একটা পশম থাকে, ওই পশমটাকে যখন আমরা টান দেই সুন্দরভাবে সহজভাবে বেরিয়ে আসে। ওই আটার কামিরের অসুবিধা হয় না, ঠিক কিনা বলেন?
তদ্রূপভাবে একটা ইমানদার বান্দা, মুমিন বান্দা বান্দির জান যখন কবজ করা হয় তখন তার কোনো কষ্ট হয় না, কষ্ট হয় না।
তদ্রূপভাবে একটা ইমানদার বান্দা, মুমিন বান্দা বান্দির জান যখন কবজ করা হয় তখন তার কোনো কষ্ট হয় না, কষ্ট হয় না।
তখন তার রূহটাকে ওই জান্নাতি রেশমি রুমালের মধ্যে নিয়া আসমানের মধ্যে ফেরেশতারা উঠতে থাকে, আকাশের দিকে যায়।
তখন তার রূহটাকে ওই জান্নাতি রেশমি রুমালের মধ্যে নিয়া আসমানের মধ্যে ফেরেশতারা উঠতে থাকে, আকাশের দিকে যায়।
আকাশের চতুর্দিকে ফেরেশতারা তারা বসবাস করতে থাকে, হাঁটাছাড়া করতে থাকে।
আকাশের চতুর্দিকে ফেরেশতারা তারা বসবাস করতে থাকে, হাঁটাচলা করতে থাকে।
কিন্তু ওই মুমিন বান্দার রূহ থেকে এমন সুঘ্রাণ মেশকে আম্বর বাহির হয়, ওই মেশকে আম্বরের ঘ্রাণে সারা পৃথিবীটা সুগন্ধি যুক্ত হয়ে যায়।
কিন্তু ওই মুমিন বান্দার রূহ থেকে এমন সুঘ্রাণ হয়, ওই মেশকে আম্বরের ঘ্রাণে সারা পৃথিবীটা সুগন্ধি যুক্ত হয়ে যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ফেরেশতারা জিজ্ঞাসা করে, ও ফেরেশতা, তোমরা কার রূহটা নিতেছো, কার রূহটা নিতেছো, এত সুখ ঘ্রাণ বাহির হইতেছে?
ফেরেশতারা জিজ্ঞাসা করে, ও ফেরেশতা, তোমরা কার রূহটা নিতেছো, কার রূহটা নিতেছো, এত সুখ ঘ্রাণ বাহির হইতেছে?
বলতেছে, অমুকের ছেলে অমুক, অমুকের বেটা অমুক, অমুক এলাকার বেটা অমুক, অমুক বেটার সন্তান অমুক।
বলতেছে, অমুকের ছেলে অমুক, অমুকের বেটা অমুক, অমুক এলাকার বেটা অমুক, অমুক বেটার সন্তান অমুক।
তখন মারহাবা মারহাবা বলে প্রথম আসমানে চলিয়া যায়।
তখন মারহাবা মারহাবা বলে প্রথম আসমানে চলিয়া যায়।
প্রথম আসমানের মধ্যে একটা দরওয়াজা আছে, ফেরেশতারা ওই দরওয়াজাটা খুলিয়া দেয়।
প্রথম আসমানের মধ্যে একটা দরওয়াজা আছে, ফেরেশতারা ওই দরওয়াজাটা খুলিয়া দেয়।
তার এই মুমিন বান্দার রূহ সুগন্ধি দেখিয়া, মেশকে আম্বরের ঘ্রাণ শুনিয়া ফেরেশতারা বুঝতে পারে এটা একটা নেককার বান্দা বান্দির আত্মা।
তার এই মুমিন বান্দার রূহ সুগন্ধি দেখিয়া, মেশকে আম্বরের ঘ্রাণ শুনিয়া ফেরেশতারা বুঝতে পারে এটা একটা নেককার বান্দা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ
এরকম ভাবে দ্বিতীয় আসমানে যখন নেওয়া হয় তখন ফেরেশতারা এই সুগন্ধি রুহের ঘ্রাণ শুনিয়া তারা মারহাবা মারহাবা বলে, বলে ও ফেরেশতারা, এটা কার আত্মা তোমরা নিয়ে আইছো?
এরকম ভাবে দ্বিতীয় আসমানে যখন নেওয়া হয় তখন ফেরেশতারা এই সুগন্ধি রূহের ঘ্রাণ শুনিয়া তারা মারহাবা মারহাবা বলে, বলে ও ফেরেশতারা, এটা কার আত্মা তোমরা নিয়ে আইছো?
তখন ফেরেশতারা বলে, এটা অমুক এলাকার অমুকের বেটা অমুক ফুলান ইবনে ফুলান।
তখন ফেরেশতারা বলে, এটা অমুক এলাকার অমুকের বেটা অমুক ফুলান ইবনে ফুলান।
এরকম ভাবে মারহাবা দিয়ে স্বাগতম জানাই।
এরকম ভাবে মারহাবা দিয়ে স্বাগতম জানাই।
এরকম ভাবে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমানের ফেরেশতারা ওই রুহটাকে স্বাগতম জানায়, মারহাবা জানায়।
এরকম ভাবে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমানের ফেরেশতারা ওই রূহটাকে স্বাগতম জানায়, মারহাবা জানায়।
এরকম ভাবে তৃতীয় আসমান, এরকম ভাবে চতুর্থ আসমান, এরকম ভাবে পঞ্চম আসমান।
এরকম ভাবে তৃতীয় আসমান, এরকম ভাবে চতুর্থ আসমান, এরকম ভাবে পঞ্চম আসমান।
পঞ্চম আসমানের ফেরেশতারাও স্বাগতম জানায়, মারহাবা জানায়।
পঞ্চম আসমানের ফেরেশতারাও স্বাগতম জানায়, মারহাবা জানায়।
পঞ্চম আসমানের ফেরেশতারা এরকম ভাবে মারহাবা জানায়।
পঞ্চম আসমানের ফেরেশতারা এরকম ভাবে মারহাবা জানায়।
পঞ্চম এরপরে ষষ্ঠ, এরপরে সপ্তম আসমানের মধ্যে নেওয়ার পর
পঞ্চম এরপরে ষষ্ঠ, এরপরে সপ্তম আসমানের মধ্যে নেওয়ার পর
ওই রুহটা আল্লাহর সামনে হাজির করা হয়।
ওই রূহটা আল্লাহর সামনে হাজির করা হয়।
আল্লাহর সামনে গিয়া পেশ করে ফেরেশতারা, আল্লাহ তোমার একজন নেককার বান্দা বান্দির রুহটা নিয়ে আইছি।
আল্লাহর সামনে গিয়া পেশ করে ফেরেশতারা, আল্লাহ তোমার একজন নেককার বান্দা বান্দির রূহটা নিয়ে আইছি।
আল্লাহ তাআলা বলেন, আমার এই নেককার বান্দা বান্দির নামটা তোমরা ইল্লিন জান্নাতি খাতার মধ্যে তার নামটা উঠায়া দাও।
আল্লাহ তাআলা বলেন, আমার এই নেককার বান্দা বান্দির নামটা তোমরা ইল্লিন জান্নাতি খাতার মধ্যে তার নামটা উঠায়া দাও।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ওই বান্দাটার নামটা যখন ইল্লিন জান্নাতি খাতার মধ্যে নামটা উঠেয়া যায়, আল্লাহ বলেন, যাও ফেরেশতারা, তার রুহটা আবার কবরের মধ্যে দেওয়া দিয়া দাও।
ওই বান্দাটার নামটা যখন ইল্লিন জান্নাতি খাতার মধ্যে নামটা উঠেয়া যায়, আল্লাহ বলেন, যাও ফেরেশতারা, তার রূহটা আবার কবরের মধ্যে দেওয়া দিয়া দাও।
কবরের মধ্যে তার রুহটা যখন দেওয়া হয়, হাদিসের মধ্যে আছে, কোন বান্দা বান্দিকে যখন দাফন করা হয়, দাফিন দাফন করার চল্লিশ কদম আসতে না আসতেই দুইজন ফেরেশতা হাজির হয়ে যায়।
কবরের মধ্যে তার রূহটা যখন দেওয়া হয়, হাদিসের মধ্যে আছে, কোন বান্দা বান্দিকে করা হয়, দাফিন দাফন করার চল্লিশ কদম আসতে না আসতেই দুইজন ফেরেশতা হাজির হয়ে যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মুনকার নাকির দুইজন ফেরেশতা হাজির হয়ে যায়।
মুনকার নাকির দুইজন ফেরেশতা হাজির হয়ে যায়।
বান্দা যদি নেককার হয়, আমল হলা হয়, নামাজি হয়, রোজাদার হয়,
বান্দা যদি নেককার হয়, আমল হয়, নামাজি হয়, রোজাদার হয়,
আল্লাহওয়ালা হয়, ওই বান্দাকে তিনটা প্রশ্ন করবে ফেরেশতারা।
আল্লাহওয়ালা হয়, ওই বান্দাকে তিনটা প্রশ্ন করবে ফেরেশতারা।
কয়টা প্রশ্ন?
কয়টা প্রশ্ন?
ওই তিনটা প্রশ্ন বাংলাতে বলবে না আরবিতে বলবে?
ওই তিনটা প্রশ্ন বাংলাতে বলবে না আরবিতে বলবে?
এখন তো আরবিতে প্রশ্ন করবে ফেরেশতারা।
এখন তো আরবিতে প্রশ্ন করবে ফেরেশতারা।
এখন আমরা তো লেখাপড়া করছি না, এখন ফেরেশতারা যখন আরবিতে বলবে আমরা তো আরবি বুঝি না, বাংলায় আমরা সঠিকভাবে বলতে পারি না।
এখন আমরা তো লেখাপড়া করছি না, এখন ফেরেশতারা যখন আরবিতে বলবে আমরা তো আরবি বুঝি না, বাংলায় আমরা সঠিকভাবে বলতে পারি না।
এখন আপনারা আরবি বুঝবেন কিভাবে?
এখন আপনারা আরবি বুঝবেন কিভাবে?
কিন্তু উত্তর তো দেওয়া লাগবে, উত্তর না দিতে পারলে শেষ, আপনি ফেল।
কিন্তু উত্তর তো দেওয়া লাগবে, উত্তর না দিতে পারলে শেষ, আপনি ফেল।
মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা বলেন, বান্দা দুনিয়ার মধ্যে যদি নেক আমল করে, আল্লাহর হুকুম মানে, রাসূলের সুন্নত মানে, আল্লাহর আদেশ আল্লাহর নিষেধগুলা মানিয়া যদি সে কবরে চলিয়া যায়, বান্দাকে যখন বলবে মার রাব্বুকা, তোমার রবকে, বান্দার জবান দিয়া অটোমেটিক ভাবে কুদরতি বাহির হয়ে আসে, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে একমাত্র আল্লাহ।
মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা বলেন, বান্দা দুনিয়ার মধ্যে যদি নেক আমল করে, আল্লাহর হুকুম মানে, রাসূলের সুন্নাত মানে, আল্লাহর আদেশ আল্লাহর নিষেধগুলা মানিয়া যদি সে কবরে চলিয়া যায়, বান্দাকে যখন বলবে মার রাব্বুকা, তোমার রবকে, বান্দার জবান দিয়া অটোমেটিক ভাবে কুদরতি বাহির হয়ে আসে, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে একমাত্র আল্লাহ।
বান্দাকে দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি?
বান্দাকে দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি?
বান্দা যদি নেককার হয়, আমলওয়ালা হয়, নামাজিওয়ালা হয়, হালাল হারাম যদি দুনিয়ার মধ্যে বাঁচিয়া যায়, হালাল পথে যদি জীবনটাকে পরিচালনা করে, হালাল ভাবে যদি তার জীবনটাকে পরিচালনা করে, বান্দাকে যখন প্রশ্ন করবে ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি, বান্দার জবান দিয়া অটোমেটিক ভাবে প্রশ্ন চলে আসবে, উত্তর চলে আসবে, আমার ধর্ম হচ্ছে দ্বীন আল ইসলাম।
বান্দা যদি নেককার হয়, আমলওয়ালা হয়, নামাজিওয়ালা হয়, হালাল হারাম যদি দুনিয়ার মধ্যে বাঁচিয়া যায়, হালাল পথে যদি জীবনটাকে পরিচালনা করে, হালাল ভাবে যদি তার জীবনটাকে পরিচালনা করে, বান্দাকে যখন প্রশ্ন করবে ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি, বান্দার জবান দিয়া অটোমেটিক ভাবে প্রশ্ন চলে আসবে, উত্তর চলে আসবে, আমার ধর্ম হচ্ছে দ্বীন ইসলাম।
সুবহান।
সুবহান।
বান্দাকে তৃতীয় প্রশ্ন করবে, ওয়ামা হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ও বান্দা, তোমার কাছে একজন রাসূল প্রেরণ করা হয়েছিল,
বান্দাকে দ্বিতীয় প্রশ্ন করবে, ওয়ামা হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ও বান্দা, তোমার কাছে একজন রাসূল প্রেরণ করা হয়েছিল,
রাসূল পাঠানো হয়েছিল, ওই রাসূলের নাম কি?
রাসূল পাঠানো হয়েছিল, ওই রাসূলের নাম কি?
বান্দা যদি নেককার হয়, আমলওয়ালা হয়, বান্দার জবান দিয়া বাহির হয়ে আসবে হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বান্দা যদি নেককার হয়, আমলওয়ালা হয়, বান্দার জবান দিয়া বাহির হয়ে আসবে হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বান্দা যদি নেককার হয়, আমলওয়ালা হয়, বান্দার জবান দিয়া যখন এই তিনটা প্রশ্নের উত্তর যখন সঠিক চলে আসে, তখন ফেরেশতারা আসমান থেকে ডাক দিয়া বলে, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা আন সাদাকা আবদি, আন সাদাকা আবদি।
বান্দা যদি নেককার হয়, আমলওয়ালা হয়, বান্দার জবান দিয়া যখন এই তিনটা সঠিক চলে আসে, তখন ফেরেশতারা আসমান থেকে ডাক দিয়া বলে, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, ফায়ুনাদি মুনাদিম আন সাদাকা আবদি, আন সাদাকা আবদি।
তখন আসমান থেকে একজন ডাক দিয়া বলে, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা সত্য বলেছে।
তখন আসমান থেকে একজন ডাক দিয়া বলে, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা সত্য বলেছে।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ফাআবরিশু মিনাল জান্নাহ, ও আমার বান্দা, ও আমার ফেরেশতারা, আমার বান্দাটা দুনিয়ার মধ্যে বড় কষ্ট করছে, গরিব মানুষ, ঠান্ডার সময় ভালো কোনো তুষক নাই, ভালো কোনো ঘর নাই, ঠান্ডার সময় কুয়াশার ঠান্ডা তার ঘরের মধ্যে পড়ছে, কিন্তু এরপরও নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, হালাল পথে তার জীবনটাকে পরিচালনা করে নাই।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ফাআবরিশু জান্নাহ, ও আমার বান্দা, ও আমার ফেরেশতারা, আমার বান্দাটা দুনিয়ার মধ্যে বড় কষ্ট করছে, গরিব মানুষ, ঠান্ডার সময় ভালো কোনো তোষক নাই, ভালো কোনো ঘর নাই, ঠান্ডার সময় কুয়াশা, ঠান্ডা তার ঘরের মধ্যে পড়ছে, কিন্তু এরপরও নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, হালাল পথে তার জীবনটাকে পরিচালনা করে না।
আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, ফাবুরিশু মিনাল জান্নাহ, বান্দা তোমরা দেরি করিও না, ও আমার ফেরেশতা, আমার বান্দার কবরের মধ্যে তোমরা জান্নাতে বিছানা বিছায়া দাও।
আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ফাবুরিশু মিনাল জান্নাহ, বান্দা তোমরা দেরি করিও না, ও আমার ফেরেশতা, আমার বান্দার কবরের মধ্যে তোমরা জান্নাতে বিছানা বিছায়া দাও।
সুবহান।
সুবহানাল্লাহ।
এরপরে ফেরেশতারা ঘোষণা করে, আল্লাহ পাক যখন জানায়া দেন, ওয়া আলবিসু মিনাল জান্নাহ, আমার বান্দাটা দুনিয়ার মধ্যে বড় কষ্ট করছে,
এরপরে ফেরেশতারা ঘোষণা করে, আল্লাহ পাক যখন জানায়া দেন, ওয়া আলবিসু মিনাল জান্নাহ, আমার বান্দাটা দুনিয়ার মধ্যে বড় কষ্ট
হালাল পথে চলতে গিয়া ছিঁড়া পাড়া কাপড় পরিধান করছে, তালি দেওয়া কাপড় পরিধান করছে, এরপরও হারাম পোশাক তার শরীরের মধ্যে লাগায় নাই।
হালাল পথে চলতে গিয়া ছিঁড়া পরা কাপড় পরিধান করছে, তালি দেওয়া কাপড় পরিধান করছে, এরপরও হারাম পোশাক তার শরীরের মধ্যে লাগায় নাই।
বান্দা গরিব ভাবে চলছে, ভালো কোনো কাপড় নাই, এরপরও বান্দা হারাম পোশাক তার শরীরের মধ্যে পরিধান করে নাই।
বান্দা গরিব ভাবে চলছে, ভালো কোনো কাপড় নাই, এরপরও বান্দা হারাম পোশাক তার শরীরের মধ্যে পরিধান করে নাই।
এরকম বান্দা দুনিয়ার মধ্যে আছে কি আছে না?
এরকম বান্দা দুনিয়ার মধ্যে আছে কি আছে না?
আল্লাহ পাক সেদিন তাকে সুসংবাদ দিবেন, ফেরেশতাদেরকে বলবেন, ওয়া আলবিসু মিনাল জান্নাহ, ও আমার ফেরেশতারা, আমার বান্দাটা দুনিয়ার মধ্যে বড় কষ্ট করছে, কষ্ট করছে, যাও যাও যাও, তোমার ও ফেরেশতারা আমার বান্দার শরীরের মধ্যে জান্নাতি পোশাক পরিধান করায়া দাও।
আল্লাহ পাক সেদিন তাকে সুসংবাদ দিবেন, ফেরেশতাদেরকে বলবেন, ওয়া আলবিসু মিনাল জান্নাহ, ওয়া আমার ফেরেশতারা, আমার বান্দারা দুনিয়ার মধ্যে বড় কষ্ট করছে, কষ্ট করছে, যাও যাও যাও, তোমার ও ফেরেশতারা আমার বান্দার শরীরের মধ্যে জান্নাতি পোশাক পরিধান করায়া দাও।
এরপরে আরো সুসংবাদ, আরো সুসংবাদ ইমানদার নেককার বান্দার জন্য।
এরপরে আরো সুসংবাদ, আরো সুসংবাদ ইমানদার নেককার বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দা কিয়ামতের আগ পর্যন্ত যতদিন এই কবরের মধ্যে থাকবে জান্নাতের সাথে একটা কবরের একটা রিলেশন দিয়া দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দা কিয়ামতের আগ পর্যন্ত যতদিন এই কবরের মধ্যে থাকবে জান্নাতের সাথে একটা কবরের একটা রিলেশন দিয়া দাও। বান্দা এই কবরের মধ্যে থাকবে কিন্তু জান্নাতি নাজ নিয়ামত ভোগ করতে পারবে।
বান্দা এই কবরের মধ্যে থাকবে, কিন্তু জান্নাতি নাজ নিয়ামত পারবে।
এটা হইল নেককার বান্দার স্বাভাবিক পুরস্কার।
এটা হইল নেককার বান্দার স্বাভাবিক পুরস্কার।
কবর থেকেই তার আনন্দ, নাজ নিয়ামত, আরাম আয়া শুরু হয়ে যায়।
কবর থেকেই তার আনন্দ, নাজ নিয়ামত, আরাম আয়া শুরু হয়ে যায়।
সুবহান।
সুবহানাল্লাহ।
কিন্তু বান্দা যখন একটা বদকার ব্যক্তির যখন আত্মা যখন জান কবজ করা হয়, হাদিসের মধ্যে আছে ফেরেশতারা যখন ওই বদকার পাপাচার ব্যক্তির কাছে যখন আসে, তখন ওই পাপাচার ব্যক্তিটা ফেরেশতাদেরকে দেখাই ভয় পায়া যায়।
কিন্তু বান্দা যখন একটা বদকার ব্যক্তির যখন আত্মা যখন জান কবজ করা হয়, হাদিসের মধ্যে আছে, ফেরেশতারা যখন ওই বদকার পাপাচার ব্যক্তির কাছে যখন আসে, তখন ওই পাপাচার ব্যক্তিটা ফেরেশতাদেরকে দেখাই ভয় পায়া যায়।
কি পায়া যায়?
কি পায়া যায়?
ভাই, মরতে আমাদের মন চায় না, কিন্তু মরতে হবে।
ভাই, মরতে আমাদের মন চাই না, কিন্তু মরতে হবে।
মরণ থেকে কেউ পালাইতে পারবে না।
মরণ থেকে কেউ পালাইতে পারবে না।
এই মরণ আমাদেরকে ধরবে, মরণ আমাদেরকে পাকড়াও করবে।
এই মরণ আমাদেরকে ধরবে, মরণ আমাদেরকে পাকড়াও করবে।
মরণ থেকে যতই পালাও, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি।
মরণ পালাও, মরণ থেকে পালাও, মরণ তোমায় লইবে গিরি।
যদিও সুদূর আকাশ পানে পালাও সেতাই লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেতাই লাগিয়ে সিঁড়ি।
যদিও সুদূর আকাশ পানে পালাও সেটাই লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেটাই লাগিয়ে সিঁড়ি।
মরণ থেকে কেউ বাঁচতে পারবে না, বাঁচতে পারবে না।
মরণ থেকে কেউ বাঁচতে পারবে না, বাঁচতে পারবে না।
আবু জাহেল বাঁচতে পারে নাই, উতবা বাঁচতে পারে নাই, ফেরাউন বাঁচতে পারে নাই, হামান বাঁচতে পারে নাই, বাদশাহ সাদ্দাদ বাঁচতে পারে নাই, বাদশাহ নমরুদ বাঁচতে পারে নাই, আমার নবীও বাঁচতে পারে নাই, আমার দাদাও বাঁচতে পারে নাই।
আবু জাহেল বাঁচতে পারে নাই, উতবা বাঁচতে পারে নাই, ফেরাউন বাঁচতে পারে নাই, হামান বাঁচতে পারে নাই, বাদশা শাদ্দাদ বাঁচতে পারে নাই, বাদশা নমরুদ বাঁচতে পারে নাই, আমার নবীও বাঁচতে পারে নাই, আমার দাদাও বাঁচতে পারে নাই।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
আমিও মরণ থেকে বাঁচতে পারবো না।
আমিও মরণ থেকে বাঁচতে পারবো না।
এই জন্য পাপাচার ব্যক্তির যখন হায়া শেষ হয়ে যাবে, পাপাচার ব্যক্তির যখন জানটা কবজ করা হবে, বড় কষ্ট হবে, কষ্ট হবে।
এই জন্য পাপাচার ব্যক্তির যখন হায়াত শেষ হয়ে যাবে, পাপাচার ব্যক্তির যখন জানটা কবজ করা হবে, বড় কষ্ট হবে, কষ্ট হবে।
ফেরেশতারা ডাক দিয়া বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে পাপাচার আত্মা, উখরুজি সাকিতাতাম মাসকুতা, উসকুতি সাকিতাতাম মাসকুতা, বের হয়ে আসো, বের হয়ে আসো অসন্তোষ চিত্তে।
ফেরেশতারা ডাক দিয়া বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে পাপাচার সাকিতাতাম মাসকুতা, উসকুতি সাকিতাতাম মাসকুতা, বের হয়ে আসো, বের হয়ে আসো অসন্তোষ চিত্তে।
তুমি যেরকম তোমার মালিকের উপর অসন্তুষ্ট, তোমার প্রতিও মালিক অসন্তুষ্ট।
তুমি যেরকম তোমার মালিকের উপর অসন্তুষ্ট, তোমার প্রতি মালিক অসন্তুষ্ট।
বান্দা তার জানটা বের হইতে চায় না, বের হইতে চায় নাই, কিন্তু দেখবেন অনেক আসামি আছে, পুলিশ যখন ধরে তার জেলে চাইতে মন চায় না, এরপরও টানে হেসড়ে তাকে জেলে প্রবেশ করায়, ঠিক কিনা বলেন?
বান্দা তার জানটা বের হইতে চায় না, বের হইতে চায় নাই, কিন্তু দেখবেন অনেক আসামি আছে, পুলিশ যখন ধরে তার জেলে চাইতে মন চায় না, এরপরও টানে হেঁচড়ে তাকে জেলে প্রবেশ করায়, ঠিক কিনা বলেন?
এরকম ভাবে পাপাচার ব্যক্তিটা তার মৃত্যুর সময় যখন গনিয়ে আসে, সে মরতে চায় না, মরতে চায় না, কিন্তু তার মরতে হবে।
এরকম ভাবে পাপাচার ব্যক্তিটা তার মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসে, সে মরতে চায় না, মরতে চায় না, কিন্তু তার মরতে হবে।
ফেরেশতারা তো বড় কষ্ট করে তার জানটাকে কবজ করে।
ফেরেশতারা তো বড় কষ্ট করে তার জানটাকে কবজ করে।
মুফাসসিরিনে কেরাম বলেন, তার জানটাকে এমন ভাবে কবজ করা হবে, তার এত কষ্ট হবে, এত কষ্ট হবে, তার সারা শরীরের তার সারা শরীরের মধ্যে বড়শি লাগায়া চতুর্দিকে মানুষ টানলে যেরকম ভাবে কষ্ট হয়, এর চাইতে আরো বেশি কষ্ট পাপাচার ব্যক্তি মরণের সময় হবে, নাউজুবিল্লাহ বলেন।
মুফাসসিরিনে কেরাম বলেন, তার জানটাকে এমন ভাবে কবজ করা হবে, তার এত কষ্ট হবে, এত কষ্ট হবে, তার সারা শরীরের তার সারা শরীরের বড়শি লাগায়া চতুর্দিকে মানুষ টানলে যেরকম ভাবে কষ্ট হয়, এর চাইতে আরো বেশি কষ্ট পাপাচার ব্যক্তি মরণের সময় হবে। নাউজুবিল্লাহ বলেন।
এজন্য ভাই আমার,
এর জন্য ভাই আমার,
আপনাদের কি সামান্য সময় আর দুই মিনিটে আমার আলোচনা শেষ করবো, আসেননি ইনশাআল্লাহ?
আপনাদের কি সামান্য সময় আর দুই মিনিটে আমার আলোচনা শেষ করবো, আসেন ইনশাআল্লাহ।
বদকার ব্যক্তির যখন মৃত্যুর সময় হয়ে যায়, তার জান কবজ করতে বড় কষ্ট হবে।
বদকার ব্যক্তির যখন মৃত্যুর সময় হয়ে যায়, তার জান কবজ করতে বড় কষ্ট হবে।
তার জানটাকে ফেরেশতারা দুর্গন্ধযুক্ত ছাটার মধ্যে নিবে।
তার জানটাকে ফেরেশতারা দুর্গন্ধযুক্ত ছাতার মধ্যে নিবে।
আসমানের দিকে তার রুহটা যখন উঠাইবে, তার দুর্গন্ধে সারা আসমানটা, সারা পৃথিবীটা যেন দুর্গন্ধ মুক্ত হয়ে যায়, নাউজুবিল্লাহ বলেন।
আসমানের দিকে তার রুহটা যখন উঠাইবে, তার দুর্গন্ধ সারা আসমানটা, সারা পৃথিবীটা যেন মুক্ত হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন।
তার রুহটা যখন আসমানের দিকে উঠানো হবে, তখন ফেরেশতারা বলবে, ও ফেরেশতা, কার রুহটা নিয়ে আইছো?
তার রুহটা যখন আসমানের দিকে উঠানো হবে, তখন ফেরেশতারা বলবে, ও ফেরেশতা, কার রুহটা নিয়ে আইছো?
এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, আকাশে উঠানোর দরকার নাই, তার রুহটা তোমরা সিজ্জিন, তার সিজ্জিন নামক খাতার মধ্যে তার নামটা লিখিয়া দাও, নাউজুবিল্লাহ।
এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, আকাশে উঠানোর দরকার নাই, তার রুহটা তোমরা সিজ্জিন, তার সিজ্জিন নামক খাতার মধ্যে তার নামটা লিখিয়া দাও। নাউজুবিল্লাহ।
তখন তার কবরের মধ্যে যখন তার রুহটা দেওয়া হয়, তখন ফেরেশতারা, দুইজন ফেরেশতা চোখগুলা নীল বর্ণ দেখলে বড় ভয় হয়, এমন ব্যক্তিরা দুইজন ফেরেশতা তাকে প্রশ্ন করবে, আমার রাব্বুকা?
তখন তার কবরের মধ্যে যখন তার রুহটা দেওয়া হয়, তখন ফেরেশতারা, দুইজন ফেরেশতা চোখগুলা নীল বর্ণ দেখলে বড় ভয় হয়। এমন ব্যক্তিরা দুইজন ফেরেশতা তাকে প্রশ্ন করবে, আমার রাব্বুকা?
বান্দা বলবে, লা আদরি, আমার জানি না আমার রবকে, কারণ সে তো দুনিয়ার মধ্যে রবের গোলামি করে নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, আল্লাহর বিধান মানে নাই, তাহলে সে কোথায় থেকে রব চিনবে, ঠিক কিনা বলেন?
বান্দা বলবে, লা আদরি, আমার জানি না আমার রব, কারণ সে তো দুনিয়ার মধ্যে রবের গোলামি করে নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, আল্লাহর বিধান মানে নাই, তাহলে সে কোথায় থেকে রব চিনবে, ঠিক কিনা বলেন?
বান্দা বলবে, লা আদরি, আমার কোনো রব নাই, আমি জানি না আমার রবকে।
বান্দা বলবে, লা আদরি, আমার নাই, আমি জানি না আমার রব।
বান্দাকে প্রশ্ন করবে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি?
বান্দাকে প্রশ্ন করবে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি?
বান্দা বলবে, লা আদরি, আমি জানি না আমার ধর্ম কি।
বান্দা বলবে, লা আদরি, আমি জানি না আমার কি?
কারণ সে তো তার ধর্ম অনুযায়ী চলে নাই।
কারণ সে তো তার ধর্ম অনুযায়ী চলে নাই।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের পূজার মধ্যে গিয়ে হাজিরা দিছে, ঠিক কিনা বলেন?
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের পূজার মধ্যে গিয়ে হাজিরা দিছে, ঠিক কিনা বলেন?
কারণ তার ধর্ম তো বারো মিশালি ধর্ম, সঠিক ধর্ম সে পালন করে নাই।
কারণ তার ধর্ম তো বারো মিশালি ধর্ম, সঠিক ধর্ম সে পালন করে নাই।
এই জন্য সে বলবে লা আদ্রি, আমার ধর্ম সম্পর্কে আমি জানি না।
এই জন্য সে বলবে লা আদরি, আমার ধর্ম সম্পর্কে আমি জানি না।
এরপরে তিন নাম্বার প্রশ্ন করবে, ওয়ামা হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ও বান্দা, তোমার কাছে একজন রসুল পাঠানো হয়েছিল, ওই রসুলের নাম কি?
এরপরে তিন নাম্বার প্রশ্ন করবে, ওয়ামা হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ও বান্দা, তোমার কাছে একজন রাসূল পাঠানো হয়েছিল, ওই রাসূলের নাম কি?
কারণ সে তো রাসূল চিনে না, রাসূলের সুন্নত মানে নাই, নামাজ পড়ে নাই, মিসওয়াক করে নাই, দস্তরখানা খানা খায় নাই, মানুষদেরকে সালাম কালাম দেয় নাই, সে রাসূলের সুন্নত অনুযায়ী তার জীবনটাকে পরিচালনা করে নাই।
কারণ সে তো রাসূল চিনে না, রাসূলের সুন্নত মানে নাই, নামাজ পড়ে নাই, মিসওয়াক করে নাই, দস্তরখানা খানা খায় নাই, মানুষদেরকে সালাম কালাম দেয় নাই, সে রাসূলের সুন্নত অনুযায়ী তার জীবনটাকে পরিচালনা করে নাই।
তাহলে সে সুন্নত সম্পর্কে জানবে কিভাবে আর রাসূল সম্পর্কে জানবে কিভাবে?
তাহলে সে সুন্নত সম্পর্কে জানবে কিভাবে আর রাসূল সম্পর্কে জানবে কিভাবে?
তখন তার জবান দেয়া উত্তর আসবে, লা আদ্রি লা আদ্রি, আমি আমার রাসূলকে আমি চিনি না, নাউজুবিল্লাহ বলেন।
তখন তার জবান দেওয়া উত্তর আসবে, লা আদরি লা আদরি, আমি আমার রাসূলকে আমি চিনি না, নাউজুবিল্লাহ বলেন।
তখন আসমান থেকে একজন ফেরেশতা ঘোষণা করবে, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা আন কাযাবা আবদি আন কাযাবা আবদি, আমার বান্দাটা মিথ্যা বলছে, মিথ্যা বলছে।
তখন আসমান থেকে একজন ফেরেশতা ঘোষণা করবে, ফায়ুনাদি মুনাদি মিনাস সামা আন কাযাবা আবদি আন কাযাবা আবদি, আমার বান্দারা মিথ্যা বলছে, মিথ্যা বলছে।
ফাবুরুশু মিনান নার, ও ফেরেশতারা, আমার বান্দাটা মিথ্যা বলছে, দুনিয়ার মধ্যে আরামায়েশ করছে, আমি রবের গোলামি করে নাই, হালাল পথে চলে নাই, নামাজ কালাম পড়ে নাই।
ফাবুরুশু মিনান নার, ও ফেরেশতারা, আমার বান্দারা মিথ্যা বলছে, দুনিয়ার মধ্যে আরামায়েশ করছে, আমি রবের গোলামি করে নাই, হালাল পথে চলে নাই, নামাজ কালাম পড়ে নাই।
বান্দা দুনিয়ার মধ্যে সে শুধু আরাম তুকাইছে, আরাম।
বান্দা দুনিয়ার মধ্যে সে শুধু আরাম টুকাইছে, আরাম।
বান্দা ফাবুরিশু মিনান নার, তোমরা তাড়াতাড়ি তার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছায়া দাও, নাউজুবিল্লাহ।
বান্দা ফাবুরুশু মিনান নার, তোমরা তাড়াতাড়ি তার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছায়া দাও, নাউজুবিল্লাহ।
ওয়া আলবিসু মিনান নার, এবং তার শরীরের মধ্যে জাহান্নামের পোশাক পরায়া দাও।
ওয়া আলবিসু মিনান নার, এবং তার শরীরের মধ্যে জাহান্নামের পোশাক পরায়া দাও।
ওয়াফতাহু লাহু বাবান ইনান নার, বান্দা ফেরেশতারাদেরকে বলবে, আল্লাহ, ও ফেরেশতারা, তার শরীরের মধ্যে জাহান্নামের পোশাক পরিধান করায়া দাও এবং তার কবরটা জাহান্নামের সাথে রিলেশন করিয়া দাও, নাউজুবিল্লাহ।
ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, বান্দা ফেরেশতারাদেরকে বলবে, আল্লাহ, ও ফেরেশতারা, তার শরীরের মধ্যে জাহান্নামের পোশাক পরিধান করায়া দাও এবং তার কবরটা জাহান্নামের সাথে রিলেশন করিয়া দাও, নাউজুবিল্লাহ।
বান্দা কবর তাইকায় সে জাহান্নামের আযাব সে ভোগ করতে থাকবে।
বান্দা কবর সে জাহান্নামের আযাব সে ভোগ করতে থাকে।
এই জন্য ভাই, এই দুনিয়া থেকে আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে কি হবে না?
এই জন্য ভাই, এই দুনিয়া থেকে আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে কি হবে না?
এই জন্য দুনিয়ার সফলতা বড় সফল না।
এই জন্য দুনিয়ার সফলতা বড় সফল না।
আমার আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল
আমার আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল
আল্লাহ তাআলা বলেন, কাল কিয়ামতের দিন সবার হিসাব পাই পাই করে দেওয়া হবে।
আল্লাহ তাআলা বলেন, কাল কিয়ামতের সবার হিসাব পাই পাই করে দেওয়া হবে।
যারাই জাহান্নাম থেকে বাঁচিয়া জান্নাতের দলের মধ্যে উঠে যাবে, আল্লাহ তাআলা বলেন পরকালে তারাই হইল প্রকৃত সফল।
যারাই জাহান্নাম থেকে বাঁচিয়া জান্নাতের দলের মধ্যে উঠে যাবে, আল্লাহ তাআলা বলেন, পরকালে তারাই হইল প্রকৃত সফল।
আপনি দশটা বিল্ডিংয়ের মালিক বানাইছেন, আপনি দশটি বিল্ডিংয়ের মালিক, আপনি দশটা বাড়ির মালিক, আপনি দশ কোটি টাকার মালিক, নিজেকে সফল মনে করতেছেন।
আপনি দশটা বিল্ডিং এর মালিক বানাইছেন, আপনি দশটি বিল্ডিং এর মালিক, আপনি দশটা বাড়ির মালিক, আপনি দশ কোটি টাকার মালিক, নিজেকে সফল মনে করতেছেন।
না না না, আপনার একটা সন্তানকে ইঞ্জিনিয়ার বানাইছেন, ব্যারিস্টার বানাইছেন, আপনি এখনো সফল হইতে পারে নাই।
না না না, আপনার একটা সন্তানকে ইঞ্জিনিয়ার বানাইছেন, ব্যারিস্টার বানাইছেন, আপনি এখনো সফল হইতে পারে নাই।
প্রকৃত সফল হইল ওই ব্যক্তি যে ব্যক্তিটা কাল কিয়ামতের দিন জাহান্নাম থেকে বাঁচিয়া জান্নাতি দলের মধ্যে উঠে যাবে।
প্রকৃত সফল হইল ওই ব্যক্তি যে ব্যক্তিটা কাল কিয়ামতের দিন জাহান্নাম থেকে বাঁচিয়া জান্নাতি দলের মধ্যে উঠে যাবে।
এজন্য আমরা প্রত্যেকেই মরণকে স্মরণ করে, আরো অনেক উলামায়ে কেরাম আছেন, আলহামদুলিল্লাহ, মৃত্যুকে আমরা স্মরণ করব।
এজন্য আমরা প্রত্যেকেই মরণকে স্মরণ করে, আরো অনেক উলামায়ে কেরাম আছেন, আলহামদুলিল্লাহ, মৃত্যুকে আমরা স্মরণ করব।
মৃত্যুকে স্মরণ করলে দেখবেন দুনিয়ার মহব্বত ভালোবাসা অন্তর থেকে আস্তে আস্তে কি করবে, মুছে যাবে।
মৃত্যুকে স্মরণ করলে দেখবেন দুনিয়ার মহব্বত ভালোবাসা অন্তর থেকে আস্তে আস্তে কি করবে, মুছে যাবে।
কবরের কথা স্মরণ করব, ঠিক আছে তো ইনশাআল্লাহ?
কবরের কথা স্মরণ করবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ?
আল্লাহ পাক যা কিছু বললাম শুনলাম আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আল্লাহ পাক যা কিছু বললাম শুনলাম আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক সকলে।